Welcome to Studyadda. তো আমি আলোচনা করবো আজকে মুঘল সাম্রাজ্যের ইতিহাস নিয়ে। কতগুলো মুঘল সাম্রাজ্যের ইতিহাসের প্রায় ষাটটা প্রশ্ন আছে। এই ষাটটা ইম্পর্টেন্ট প্রশ্ন যেগুলো WBP যে পরীক্ষা আসছে কনস্টেবল, অর্থাৎ পুলিশের কেপি কনস্টেবল, WBP কনস্টেবল, যে কেপি WBP কনস্টেবলের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা পোর্শন এই মুঘল সাম্রাজ্য। তো এই মুঘল সাম্রাজ্য থেকেই আমি কতগুলো ষাটটার মতো প্রশ্ন পড়াবো। তো চলুন ভিডিওটা শুরু করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং একটু শেয়ার করে দেবেন। তো চলুন প্রথম প্রশ্ন, কোন মুঘল সম্রাট তার দরবারে ঝাড়োকা দর্শন প্রথা চালু করেছিলেন? কোন মুঘল সম্রাট চালু করেছিলেন? না আকবর। মুঘল আমলে স্থানীয় আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে নিয়োজিত কর্মকর্তাকে কি বলা হতো? ফৌজদার। নেক্সট, আগ্রার মতি মসজিদ কোন মুঘল সম্রাট নির্মাণ করেন? শাহজাহান। নেক্সট, কোন মুঘল সম্রাট তার আত্মজীবনীতে দুইজন হিন্দু রাজার কথা উল্লেখ করেছেন? বাবর, তুজুকি বাবর। এই যে মুঘল দরবারে কোন ঐতিহাসিক আকবরের দীন-ই-ইলাহিকে বিবেকহীনতার প্রতীক বলে বলেছেন? কে বলেছেন এটা? আব্দুল কাদির বদাউনি। মাসিরি আলমগীরি গ্রন্থটির রচয়িতা কে, যা ঔরঙ্গজেবের রাজত্বকালে একটি গুরুত্বপূর্ণ উৎস? তো এখানে উত্তর হয়ে যাবে option D, Saki Mustaid Khan. Next, কোন মুঘল সম্রাটের শাসনে ফরাসি পর্যটক ফ্রান্সো বার্নিয়ার ভারতে এসেছিলেন? কোন মুঘল পর্যটকের আমলে? না ঔরঙ্গজেব। শেরশাহ সুরির সাথে যুদ্ধের পর হুমায়ুন প্রায় পনেরো বছর ভারতে নির্বাসিত জীবনযাপন করেন। এই সময় তিনি কোথায় ছিলেন? পারস্যের শাহ তামসে তাহমাসের কাছে। ডি। নেক্সট, আকবর তার রাজধানী আগ্রা থেকে ফতেপুর সিক্রিতে স্থানান্তরিত করা স্থানান্তর করেছিল কেন? সুফি সন্ত শেখ সুফি সন্ত শেখ চিশতির প্রতি শ্রদ্ধা জানানোর জন্য। নেক্সট, কোন মুঘল সম্রাট সুরাটকে মক্কাদার বলে অভিহিত করেছিলেন? কে? কোন মুঘল সম্রাট? না ঔরঙ্গজেব। মুঘল রাজস্ব ব্যবস্থায় জাপ্তি প্রথাকে প্রচলন করে? জাপ্তি প্রথা প্রচলন করেছিল কে? টোডরমল। ঔরঙ্গজেব দ্বারা পুনরায় আরোপিত জিজিয়া কর প্রথমবার কোন মুঘল সম্রাট সম্পূর্ণভাবে বাতিল করেছিল? আকবর। নেক্সট, মুঘল সাম্রাজ্যের পতনের সময় শেষ মুঘল সম্রাট কে ছিলেন, যিনি আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহের সময় নেতৃত্বের প্রতীক ছিলেন? দ্বিতীয় বাহাদুর শাহ। মুঘল চিত্রশিল্পের ভিত্তি তৈরি করেন কোন পারস্য শিল্পী? মানে মুঘল যে মুঘলদের মধ্যে কে ভালো ছবি আঁকতো? না জাহাঙ্গীর ভালো ছবি আঁকতো। তো এখানে ভিত্তিটাকে স্থাপন করেছিল? ভিত্তি স্থাপন করেছিল স্যার সরি মীর সৈয়দ আলী এবং আব্দুল সামাদ। কোন মুঘল সম্রাট নিজেকে জিন্দা পীর বলতেন? ঔরঙ্গজেব। নেক্সট, শাহজাহানের রাজত্বকালে কোন বিখ্যাত শিখ গুরুকে মৃত্যুদণ্ড দেয়া হয়েছিল? Option C, Tegh Bahadur.
মুঘল আমলে মুতাসিব নামক সরকারি পদটির কাজ কী ছিল? সরি, অপশান সি, সাধারণ মানুষের নৈতিক আচরণ পর্যবেক্ষণ ও নিয়ন্ত্রণ করা। ঔরঙ্গজেব কোন যুদ্ধে তার ভাই দারা শিকোকে চূড়ান্তভাবে পরাজিত করেছিল? সমুরগড়ের যুদ্ধে। নেক্সট, বাবর তার আত্মজীবনী তুজুক-ই বাবরি মূলত কোন ভাষায় লিখেছিলেন? অপশান সি, তুর্কি। মুঘল আমলে কৃষকদের থেকে কর সংগ্রহের জন্য যে চুক্তিপত্র তৈরি করা হতো তাকে কী বলা হতো? তাকে বলা হতো কবুলিয়ত পাট্টা। আকবরের শেষ সামরিক অভিযান কোনটি? আসিরগড় জয়। নেক্সট, ঔরঙ্গজেবের শাসনকালে মুঘলদের বিরুদ্ধে মারাঠা নেতা শিবাজির প্রথম প্রধান সংঘর্ষের স্থান কোনটি ছিল? অপশান সি, শায়েস্তা খানের উপর আক্রমণ। মুঘল চিত্রকলার পোর্ট্রেট বা প্রতিকৃতি আঁকার শিল্প কোন সাম্রাজ্যের সম্রাটের আমলে পূর্ণতা লাভ করে? কোন সম্রাটের আমলে পূর্ণতা লাভ করে? জাহাঙ্গীর। হুমায়ুন তার জীবনের শেষ দিনগুলিতে যে গ্রন্থাগারের সিঁড়ি থেকে পড়ে মারা গিয়েছিলেন তার নাম কি ছিল? অপশান সি, শেরমন্ডল। নেক্সট, কোন বিদেশি পর্যটক শাহজাহানকে ভারতের কারিগর ও স্থপতিদের রাজা বলে উল্লেখ করেছেন? কে বলেছেন? না, ফ্রান্সোয়া বার্নিয়ার। আইনি আকবরী গ্রন্থে মুঘল সাম্রাজ্যকে কটি সুবা বা প্রদেশকে ভাগ করা হয়েছিল? বারোটি, রাজত্বের শেষে পনেরোটি। তো আকবরের দরবারে কোন বিখ্যাত সঙ্গীতশিল্পী তানসেনকে ভারতের শ্রেষ্ঠ গায়ক বলে অভিহিত করেছিলেন? আবুল ফজল। নেক্সট, খালসা ভূমি বলতে কী বোঝানো হয়? খালসা ভূমি বলতে বোঝানো হতো কি না কেন্দ্রীয় সরকারের সরাসরি নিয়ন্ত্রণে থাকা জমি। কোন মুঘল রাজকুমারী ঔরঙ্গজেবের ভাই দারা শিকোর প্রতি সহানুভূতিশীল ছিলেন এবং তাকে রক্ষার চেষ্টা করেছিলেন? জাহানারা বেগম। শাহজাহানের আমলে দিল্লি জামা মসজিদের স্থপতি কে ছিলেন? বি, উস্তাদ হামিদ উসমিল। নেক্সট, মুঘল আমল জিহাদ ঘোষণা করেছিল কোন যুদ্ধে? অপশন সি, খানুয়ার যুদ্ধে। আকবর আকবরের রাজত্বকালে কোন ইংরেজ পর্যটক ভারতে এসেছিলেন? আকবরের রাজত্বকালে বলেছে কে? রালফ ফিচ। মুঘল আমলে মুকদ্দম নামককে কাকে অভিহিত করা হয়? অপশন সি, গ্রামের প্রধান। নেক্সট, কোন মুঘল সম্রাট সঙ্গীতকে নিষিদ্ধ করেছিলেন এবং দরবার থেকে সঙ্গীতজ্ঞদের বিতাড়িত করেছিলেন? কোন মুঘল সম্রাট? ঔরঙ্গজেব। শেরশাহ সুরি মুঘলদের পরাজিত করেছে সমকালীন সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন, সেটার সরকারি ভাষা কী ছিল? উর্দু, হিন্দি ও ফার্সি। কোন মুঘল সম্রাট প্রথম তুলাদান প্রথা বা জন্মদিন পালনের প্রথা চালু করেছিলেন? কোন মুঘল সম্রাট? না, আকবর। নেক্সট, মুঘল আমলে পৌলজ এবং পৌরতি বলতে কী বোঝানো হতো? মুঘল আমলে পৌলজ এবং পৌরতি বলতে বোঝানো হতো ভূমির কারভেদ। ঔরঙ্গজেবকে তার মৃত্যুর পর কোথায় সমাধিস্থ করা হয়েছিল? Option D.
মুঘল দরবারে কোন বিদেশি চিত্রশিল্পী তার উপযোগীয় স্টাইলের জন্য পরিচিত ছিলেন? বিষ্ণয়স। নেক্সট, কোন মুঘল সম্রাট বাংলায় বারো ভূঁইয়া নামে পরিচিত স্থানীয় জমিদারদের শক্তি সম্পূর্ণরূপে দমন করেছিলেন? কোন মুঘল সম্রাট? শাহজাহান। আকবরের রাজত্বকালে রাজস্ব আদায়ের জন্য সমগ্র জমির প্রধানত কয় ভাগে ভাগ করা হয়েছিল? অপশন সি, চার ভাগে। অপশন সি। মুঘল আমলে মীর বক্সি পদাধিকারী কার প্রধান ছিলেন? অপশন সি, সামরিক বিভাগ। নেক্সট, নৌরাজ উৎসবটি মুঘল দরবারে চালু করেন কে? Option B, Akbar. মথুরার কাছে গোবর্ধন পাহাড়ের প্রথম গোবর্ধন মন্দির নির্মাণ করেছিলেন কে? Option B, Mansingh. কোন মুঘল সম্রাট বাংলা ও বিহারকে সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করার পর এই এলাকার দায়িত্ব রাজা টোডরমলকে দিয়েছিলেন? কে দিয়েছিলেন? আকবর। নেক্সট, মুঘল আমলে বিচার বিভাগের প্রধানকে কী বলা হতো? বিচার বিভাগের প্রধানকে কী বলা হতো? না অপশন সি, কাজী উল কুজ্জাত। বাবর গাজী উপাধি ধারণ করেছিলেন কোন যুদ্ধে জয়লাভের পর? অপশন বি, খানুয়ার। হুমায়ুনের সমাধি বা ডবল ডোম স্থাপত্যের জন্য বিখ্যাত কি? কি বিখ্যাত? না option C, Hamida Banu Begum. Next, কোন মুঘল সম্রাট তার রাজ্য রাজ্যের হিন্দু কর্তাদের জন্য একটি ফরাসি শংসাপত্র স্বাক্ষর করতে বাধ্য হয়েছিলেন? কোন মুঘল সম্রাট? না ঔরঙ্গজেব। শাহজাহানের রাজত্বকালে নির্মিত দিল্লি লালকেল্লা নকশা তৈরি করেছিলেন কে? উস্তাদ আহমেদ লাহোরি। আকবরের সাম্রাজ্যের শেষ যে সুরা সুবাটি করা যোগ করা হয়েছিল সেটি কি? সেটি হচ্ছে আসিরগড়। নেক্সট, আকবরের দরবারে ইলম উল হিন্দ বা ভারতের বিজ্ঞান সম্পর্কিত কাজে কোন পণ্ডিত ছিলেন? আবুল ফজল। মুঘল আমলে শহরের প্রশাসনিক প্রধানকে কি বলা হতো? কোতোয়াল। আকবর কোন বছর সতীদাহ প্রথা বন্ধ করার চেষ্টা করেছিলেন? আকবরও কিন্তু সতীদাহ প্রথা বন্ধ করার চেষ্টা করেছিলেন। তো কত সালে চেষ্টা করেছিলেন? না অপশান সি, পনেরোশো তিরাশি খ্রিস্টাব্দে। নেক্সট, কোন মুঘল সম্রাটকে স্বর্ণমুদ্রার জনক বলা যেতে পারে? কারণ তার আমলে মোহরের প্রচলন হয়েছিল। কাকে বলা যেতে পারে? না অপশান বি, শেরশাহ সুরিকে। এটা মুঘল সম্রাট নয়, কিন্তু মুঘলদের আমলে ঢুকে যাচ্ছে বলে এটা বলছে, যদিও মুঘল নয়, এই যে কিন্তু মুদ্রা ব্যবস্থা প্রবর্তক। নেক্সট, ঔরঙ্গজেব শাসন শাসনামকালে কোন শিখ গুরুকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল? অপশান সি, তেগ বাহাদুর। মুঘল আমলে কৃষি জমিতে জলের সরবরাহ নিয়ন্ত্রণকারী কর্মকর্তাকে কি বলা হতো? কি বলা হতো? না বলা হতো আমিল গুজার। নেক্সট, ঔরঙ্গজেব কোন রাজপুত কোন রাজপুত রাজ্যের বিরুদ্ধে তার সামরিক শক্তি প্রয়োগ করেছিলেন? কার বিরুদ্ধে? এটা আপনারা কমেন্টে জানাবেন। তো আমি আগের প্রশ্নে ফিরে যাচ্ছি, একটা বাদ গেছে আমার, যে মুঘল দরবারে কোন বিখ্যাত একজন মহিলা কবি ছিলেন যিনি হুমায়ুনের কন্যা ছিলেন, সেটি কে? সেটি কে ছিলেন? না, সেটি ছিলেন গুলবদন বেগম। আমাকে কমেন্টে বলবেন কী লিখেছিল। আকবরের দ্বারা নির্মিত কোন প্রাসাদটি স্বর্ণপ্রাসাদ নামে পরিচিত? আকবরের দ্বারা নির্মিত কোন প্রাসাদ স্বর্ণপ্রাসাদ নামে পরিচিত? পাঁচমহল। জাহাঙ্গীরের রাজত্বকালে বাংলায় কোন বিদেশি বণিক শক্তি প্রথম বাণিজ্যের অধিকার লাভ করে? তো এটা উত্তর হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং একটু শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।